সাদিক, তনিমা আর রবিন তিনজন বন্ধু মিলে বেরিয়ে পড়েছিল এক অ্যাডভেঞ্চারে। ওদের গন্তব্য ছিল সাতপাহাড় বন, যা লোককথায় হারিয়ে যাওয়া বন নামে পরিচিত। বনটি অনেক গভীর, জনমানবহীন আর বহু বছর ধরে পরিত্যক্ত। গ্রামের লোকেরা বলে, একবার সেখানে গেলে নাকি ফিরে আসা যায় না। তারা অবশ্য এসব কথা বিশ্বাস করত না। তাই এক সন্ধ্যায় তাঁবু, টর্চ, ক্যামেরা আর শুকনো খাবার নিয়ে ঢুকে পড়ল বনের গহীনে। প্রথম দিনটা ভালোই কাটল। পাখির ডাক, পাতার মর্মর ধ্বনি আর ঠান্ডা হাওয়া সবই ছিল দারুণ রোমাঞ্চকর। কিন্তু রাত নামতেই শুরু হল অদ্ভুত কাণ্ড। হঠাৎ তারা শুনতে পেল যেন কেউ কাঁদছে। সেই কান্নাটা ছিল এমন, যেন কেউ বুক চেপে ধরে শোক করছে। সাদিক টর্চ জ্বালিয়ে সামনে তাকাল, কোনো কিছু নেই। রবিন বলল, হয়তো হরিণ বা কোনো বন্যপ্রাণী। তনিমা একটু ভয় পেয়ে বলল, চলো তাঁবুতে ফিরে যাই। পরের দিন রাত আবার সেই কান্না, এবার একটু কাছ থেকে। তারা চারপাশে তাকিয়ে দেখল, অন্ধকারে একটা সাদা ছায়া। এক মহিলা, ভেজা চুল, সাদা শাড়ি, গাছের পেছনে দাঁড়িয়ে কাঁদছে। তনিমা চিৎকার দিয়ে বলল, দেখো ওটা! রবিন সাহস করে সামনে গেল, কিন্তু তার ক্যামেরার আলোতে দেখা গেল, ওই ছায়া এক পলকে গাছের মধ্যে মিলিয়ে গেল। যেন কোনো হাওয়া। তাদের চারপাশে হঠাৎ ঝড়ের মতো বাতাস বইতে শুরু করল। গাছগুলো কাঁপতে লাগল। আর আবার সেই কান্না, এবার আরও করুণ, আরও গা ছমছমে। তারা যেদিন গ্রামে ফিরে এলো, রাতেই পালিয়ে আসতে হয়েছিল। গ্রামের একজন বৃদ্ধ লোক বলল, তোমরা সাত পাহাড়ে গিয়েছিলে? ওখানে আগে এক মেয়ে ছিল, মেঘলা। একবার বন থেকে ফেরেনি। পরে জানা গেল, বনরক্ষীর লোভের শিকার হয়ে ওর মৃত্যু হয়েছিল। ওর আত্মা এখনও বনে ঘোরে, আর সন্ধ্যা হলেই কাঁদে। তনিমা চোখে পানি নিয়ে বলল, আমরা ওর কান্না শুনেছি, ও এখনও শান্তি পায়নি। আজও সন্ধ্যা হলে সাতপাহাড় বনের ভেতর কান্নার আওয়াজ ভেসে আসে। কেউ কেউ সাহস করে ঘুরতে যায়, কেউ রাত কাটানোর চেষ্টা করে, কিন্তু একবার কান্নাটা শুনলেই বোঝা যায়, এই বন শুধু গাছ আর পাখির জন্য নয়, এখানে আত্মাও ঘোরে।